বাংলাদেশের ক্যান্টনমেন্ট গুলোতে বিশেষ করে ঢাকা এবং সাভার ক্যান্টনমেন্টে একদম একটা অস্বাভাবিক বিরাজ করছে করছে পুরো ক্যান্টনমেন্ট এলাকা জুড়ে এক ধরনের অফিসারদের মধ্যে বিশেষ করে এই যে কদিন আগে যে প্রায় চব্বিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে মামলা হলো আইসিটিতে এবং তার মধ্যে চোদ্দ জনকে গ্রেপ্তার করা হলো যারা এই মুহূর্তে বন্দী রয়েছে যাদের ইতিমধ্যে আইসিটিতে হাজিরও করা হয়েছে সেদিন প্রথম যেদিন হাজির করা হয় সেদিন উপস্থিত সবাইকে চোদ্দ জনকে একসাথে হাজির করা হয়েছিল কিন্তু এখন আর একসাথে হাজির করা হচ্ছে না তাদের বিভিন্ন মামলায় অ্যারেস্ট দেখিয়ে আলাদা আলাদা ভাবে হাজির করা হচ্ছে এবং এই যে যাদের হাজির করা হচ্ছে তাদের পক্ষে আর্মির থেকেই আবার আইনজীবী নিয়োগ করা হয়েছে আইসিটি তে যান বা ওই আদালতে যাওয়া আসা করেন এরকম একটি সূত্র আমাকে জানিয়েছে যে আর্মির পক্ষে যেসব আইনজীবীরা লড়াই করছেন তারা তাদের সর্বস্ব দিয়ে লড়াইটা করছেন না তারা এক ধরনের দায় সারা গোছের অংশগ্রহণ করছেন এর থেকে যেটা ধারণা করা হচ্ছে যে এই সেনাবাহিনীদের যে বিচারটা হচ্ছে সেটাও এক ধরনের প্রহসন হয় কিনা কারণ তার মক্কেলের পক্ষে না যদি যদি কথা বলেন যুক্তি তুলে না ধরেন তাহলে সেটা কেমনে আইনজীবীর কাজটা তাহলে কি তো এই আইসিটিতে নিয়ে এরকম প্রহসন যখন চলছে এবং যেটা নিয়ে সেনাবাহিনীতে কিন্তু অলরেডি আমি আগেও বলেছি যে একটা খুব বিরাজ করছে এবং এটা আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকার খান এটা ঠেকাইতে পারেনি তিনি পুটু পুটু করে যা ব্রিগেডিয়ার আজমির খাত পা সময় তাদের মামলা এদের হাজির করা হয়েছে তো সেই গুম খুনের বাইরেও আরো আরো মামলা হাজির করা হয়েছে যেখানে তাদের ভিন্নভাবে আইসিটি কোর্টে আনছে এদিকে এই যে বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে বিডিআর বিদ্রোহ নিয়ে যেটাকে বহুত আগেই বলা হয়েছে এটা একটা বিডিআর বিদ্রোহ কেন বিদ্রোহ হয়েছে সেই কারণটাও খুঁজে বের করা হয়েছে এবং সেই সময় আমেরিকান রাষ্ট্রদূত যিনি ছিলেন বাংলাদেশে তিনি আমেরিকায় যে তার বার্তাটি পাঠিয়েছিলেন এবং যেটা উইকিলিক্স এর মাধ্যমে ফাঁস হয়েছিল সেখানেও বলা হয়েছিল যে এটি একটি বিডিআর বিদ্রোহ এবং এটা হলো যে আর্মি অফিসারদের সাথে মিডিয়া সৈনিকদের দীর্ঘদিনের সৃষ্ট কিছু তিক্ততা এবং কিছু ঘটনার পরিণতিতে এই বিদ্রোহটা বিদ্রোহটা হয়েছিল এবং এখানে দেশি বিদেশি কোনো বহিঃশক্তির কোনো সম্পর্ক আছে বলে তারা মনে করেনি কিন্তু এত বছর পরে এসে সেই যে তারা বলতো এখানে ভারত জড়িত এখানে অমুক জড়িত তমুক জড়িত হয়েছে যা যা বলতো হুবহু এখন একটা রিপোর্ট আকারে তারা সেটা দিয়েছে এবং এই রিপোর্টটা যখনই কমিশন পাবলিশ করেছে যে রিপোর্টের গ্রহণযোগ্যতা নাই বললেই চলে এটি একটি বানোয়াট মিথ্যে রিপোর্ট তারপরেও দেখা গেছে যে যেসব ক্ষতিগ্রস্ত ভিক্টিম ছিল যেসব আর্মি অফিসাররা মারা গেছে বা যারা মারা গেছে তাদের পরিবারকে শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে কিন্তু ব্যাপক সহায়তা করা হয়েছে তাদের প্লাট দেওয়া হয়েছে এককালীন অর্থের অনুদান দেওয়া হয়েছে তারপরেও দেখা যাচ্ছে যে সেই কিছু কিছু সেনা কর্মকর্তাদের ছেলে মেয়েরা অনেক যে মেজর জেনারেল শাকিল মারা গিয়েছিল তার ছেলে এখন মানে মেজর জেনারেল শাকিলের শেষ যে ফোন আলাপ ছিল প্রধানমন্ত্রীর সাথে সেটা সেখানেও তিনি বলে গেছেন যে এটা তার সরকারের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র অথচ মেজর জেনারেল শাকিলের ছেলে এখন অন্য কথা বলছে এবং এই ছেলেটা কি মাদক আসক্ত কিনা সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছে তো এই বিডিআর মানে কমিশনের যে রিপোর্ট আসছে এই রিপোর্টটা হাতে পেয়ে এই আইসিটি চিফ প্রসিকিউটর তাইজুল তাইজুল আবার বলছে যে কমিশন কমিশন হাতে রিপোর্ট দিয়েছে এখন আমরা দেখি এটা নিয়ে কি করা যায় তার মানে হলো তাইজুল এখন এই কমিশনের বানোয়ার রিপোর্টের ভিত্তি উপরে ভিত্তি করে সে আবার একটা দুইটা মামলা সাজাবে এবং সেইটা আবার আইসিটিতে আনার ব্যবস্থা করবে ইতিমধ্যেই এইখানে যেসব আর্মি অফিসার ইনভলভ ছিল তাদের নাম ছবি টবি দিয়ে নানান ভাবে সোশ্যাল মিডিয়ায় ট্রল করা হচ্ছে আপত্তিকর কথা বলা হচ্ছে এমনকি অবসরপ্রাপ্ত সেনাবাহিনীদের একটা অংশ এই সব সেনাবাহিনী যেখানে সেনা প্রধানদের নাম আছে সাবেক সেনাপ্রধান ডিজিএফআ এর চারজন উচ্চ পদস্থ কর্মকর্তার নাম আছে সবার নামে যা তা ভাষায় তারা নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপে গালাগালি করতেছে এবং আরেকটা জিনিস খেয়াল করলাম যে ডিজিএফআ এর যে চারজন কর্মকর্তাকে এই জড়িয়ে দেওয়া হয়েছে এই মিডিয়ার হত্যাকাণ্ড এবং ষড়যন্ত্রে এদের ছবি টবি দিয়ে মানে সবার রাগ হলো যে আর্মি অফিসার অনেককে জড়িয়েছে তার মধ্যে সাবেক সেনা প্রধানও আছেন আবার ডিজিএফআই কে স্পেশালি টার্গেট করা হয়েছে এটার কারণ কি আমি বুঝলাম না বিভিন্ন সময়ে যখনই সুযোগ পাওয়া হয় এই যে প্রথমে যে আইসিটির মামলার কথা বললাম সেখানেও কিন্তু চারজন এর সাবেক মহাপরিচালককে জুড়ে দেওয়া হয়েছে তো এইটার কারণ বুঝতেছি না যে ডিজিএফআইটাকে দুর্বল করা হোক ডিজিএফআই এর মনোবল ভেঙে দেওয়া হোক বা ডিজিএফআই কে ধ্বংস করা হোক এটা কারা চাইছে ডিজিএফআই দুর্বল হলে কাদের লাভ কাদের উপকার হয় এটা নিয়ে একটু ভাবতে হবে এটা কি মানে আর্মির সংস্থা আইএসআই কারণ লেটলি দেখা গেছে যে ডিজিএফআই অনেক বেশি পাওয়ার এক্সারসাইজ করে লিগাল ফ্রেমওয়ার্ক এর মধ্যে দিয়েই যেমন ধরেন বাংলাদেশে গুরুত্বপূর্ণ পদে কারো পদোন্নতি হলে সেখানে ডিজিএফআই একটা ক্লিয়ারেন্স লাগে একটা রিপোর্ট লাগে তো ডিজিএফআই এর এই রিপোর্টটা লাগে এটা হয়তো আমাদের সিভিল ব্যুরোক্রেসি পছন্দ করছে না আবার ইট ইস হার্ড টু বাই ডিজিএফআই ডিজিএফআই একদম লেভেলে আপনি অন্য বাড়ি একটা খাম দিলেন খাওয়ার টাকা দিলেন তো ডিজিএফআই তো ওই কিন্তু বলা যায় একদম নাই সুতরাং ডিজিএফআই কে একদিকে ব্যুরোক্রেসি যেভাবে দুর্বল করতে চাইতে পারে আরেকভাবে যারা বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করতে চায় যারা বাংলাদেশের আভ্যন্তরীণ যে গোয়েন্দা নেটওয়ার্ক ডিজিএফআই কিন্তু লেটলি খুবই এফিসিয়েন্ট একটা গোয়েন্দা সংস্থা হিসেবে গ্রো করছিল তো সেটা কাদের কাদের ইন্টারেস্টে আঘাত করে সেটা যদি আমরা একটু দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো এই যে সামগ্রিক ভাবে সেনাবাহিনীকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটছে এটা নিয়ে এই সেনা ছাউনিগুলোতে ব্যাপক অসন্তোষ রয়েছে এবং পুরো ঘটনায় কোথাও কিন্তু জেনারেল ওয়াকার খানের লিডারশিপটা ভিজিবল না জেনারেল ওয়াকার এই যে একের পর এক আর্মিদের মানে ইমেজ নিয়ে টানাটানি করা হচ্ছে আর্মি আক্রান্ত হচ্ছে অ্যাজ অ্যান ইনস্টিটিউশন জেনারেল ওয়াকার কোথাও প্রোটেক্ট করতে পারছেন না এখন কথা হচ্ছে জেনারেল ওয়াকারকে আদৌ প্রোটেক্ট করতে চান নাকি তিনি এই ধ্বংসযজ্ঞের সাথে জড়িত ডিজিএফ এর কর্মকাণ্ড এই যে ইভেন জেনারেল সাথে সময় বা তার পরবর্তী অনেক সরকারের সময় এটা কিন্তু ইনিশিয়ালি এটা সামরিক গোয়েন্দা সংস্থা ছিল কিন্তু পরবর্তীতে পশ্চিমা বিশ্বের প্রেসক্রিপশনেই কিন্তু তাদের একটা এই জঙ্গি দমনের উইং করা হয়েছে তারা পলিটিক্যাল বিষয়গুলো ইনভলভ হয় তো এই এই প্রেসক্রিপশনগুলো কিন্তু আবার ওয়েস্টার্ন ওয়ার্ল্ড থেকে এসেছে যারা আমাদের ডিজিএফআই কে ট্রেন আপ করতো বিদেশে তো এই অবস্থায় এ কারণেই আর্মিরা মানে এখন হতাশ খুব ছিল কিন্তু ক্ষোভটা কার কাছে দেখাবে জেনারেল ওয়াকার খানের মতো এরকম মেরুদণ্ডহীন সেনা যিনি সেনাবাহিনীর ইমেজটাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে সেনাবাহিনীকে যেমন সাধারণ মানুষ ভয় পায় না সেনাবাহিনীকে যেমন আড়ালে আবডালে অনেক আনসার বাহিনী বলে আর এখন এই মামলা হামলা আইসিটিতে যে সেনাবাহিনীর একদম কপিনের শেষ পেরে একটা ঠুকে দেওয়ার ব্যবস্থা করতেছে এই জেনারেল ওয়াকার খান তিনি আমি জানি না কি ইরান স্টাইলে আর্মিকে দুর্বল করে পাশাপাশি জামাতের সরকার এনে ইসলামিক রিপাবলিকান গার্ড করতে রিপাবলিকানা তা আমি না যাও হোয়াট এভার ইজ নট গুড মধ্যে প্রচন্ড হতাশা বিরাজ করছে যারা এই মুহূর্তে বন্দী রয়েছে তাদের পরিবারের তো একদম চাতা অবস্থা কিন্তু কোথাও দেখবার কেউ নেই ওভারঅল বাংলাদেশের সিচুয়েশন যে চেঞ্জ হওয়া খুব জরুরি হয়ে গেছে যেটা আমরা আশা করছি এবং ওই চেঞ্জটা না আসা পর্যন্ত আর্মির এই অধপতন ঘটতেই থাকবে